আজ উনত্রিশে আগস্ট ঊনকোটি জেলার কৈলাসহরের চণ্ডীপুর ব্লকের বিসি নগর পঞ্চায়েতে নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ পর্ব সম্পন্ন হল। সকাল দশটায় শুরু হবার কথা থাকলেও প্রায় দুই ঘন্টা বিলম্বে শুরু হয়। অনুষ্ঠানটি সম্পন্ন হলো পঞ্চায়েত হল ঘরে। ঠাসা লোক, তিল ধারণের স্থান নেই। শুরু হলো শপথ গ্রহণ পর্ব। প্রথমেই প্রচলিত প্রথানুযায়ী একে একে শপথ বাক্য পাঠ করেন। শপথ বাক্য পাঠ করান প্রিসাইডিং সুপারিনটেন্ডেন্ট কৈলাসহর প্রণব কান্তিনাথ। দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষা করা সহ নিষ্ঠার সহিত কর্তব্য পালনের অঙ্গীকারবদ্ধ হন এগারো জন সদস্য। উল্লেখ্য যে এবারের পঞ্চায়েত নির্বাচনে বিরোধী দলগুলিকে কোণঠাসা করে বিজয়ী হয়েছে বিজেপি। বিরোধীরা একটি আসনেও নাম লেখাতে পারেনি।
মেম্বার হিসাবে শপথ গ্রহণ অনুষ্ঠান আমরা প্রথম করব। সবাই মেম্বার হবে শপথ বাক্য পাঠ করার জন্য। আমি এখানে এদিকে এদিকে তনুশ্রী রুদ্রপাল নির্বাচিত হইয়া
আমি জেলের সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের সাথে শপথ করিতেছি যে
আমি আইনত প্রতিষ্ঠিত
আমি আইনত আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি
ভারতীয় সংবিধানের প্রতি
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌম ক্ষমতা রাখিব এবং
এবং বিশ্বস্ততার সহিত
বিশ্বস্ততার সহিত
আমার কর্তব্য পালন করিব।
আমার কর্তব্য পালন করিব।
সবাই শ্রীমতী বেবী রুদ্রপাল গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
আমি শ্রীমতী বেবী রুদ্রপাল গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের কাছে শপথ করিতেছি যে আমি
আমি আইনত প্রতিষ্ঠিত
আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
বিশ্বস্ততার সঙ্গে সমস্ত কাজ করিব।
সবাইকে নমস্কার, ধন্যবাদ।
সবাইকে নমস্কার।
আমি শ্রী প্রদ্যুৎ রুদ্রপাল
রুদ্রপাল
গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবান নামে শপথ করিতেছি যে আমি
আমি আইনত প্রতিষ্ঠিত
আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি
ভারতীয় সংবিধানের প্রতি
প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বাস বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব। আমি শ্রীমতী কৃষ্ণা শর্মা
আমি শ্রীমতী কৃষ্ণা শর্মা
গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েতের সদস্য হইয়া নির্বাচিত হইয়া
নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের নামে শপথ করিতেছি যে
আমি আইনত প্রতিষ্ঠিত
আমি আইনত প্রতিষ্ঠিত
ভারতের সংবিধানের প্রতি
ভারতীয় সংবিধানের প্রতি
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতীয় সার্বভৌমত্ব রক্ষা করিব এবং
এবং বিশ্বস্ততার সহিত
বিশ্বস্ততার সহিত
আমার কর্তব্য পালন করিব।
আমার কর্তব্য পালন করিব।
শ্রীমতী উমা নম গ্রাম পঞ্চায়েতের সদস্যা নির্বাচিত হইয়া
সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি
ভগবান নামে শপথ করিতেছি যে
যে আমি আইনত প্রতিষ্ঠিত
আমি আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি
ভারতীয় সংবিধানের প্রতি
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
স্থির আনুগত্য বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌমত্ব রাখিব এবং বিশ্বস্ততার সহিত
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
আমার কর্তব্য প্রকাশ করিব।
নমস্কার। গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের নামে শপথ করিতেছি যে আমি
আমি আইনত প্রতিষ্ঠিত
আমি আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি
ভারতীয় সংবিধানের প্রতি
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
স্থির অনুগত এবং বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
আমার কর্তব্য পালন করিব।
আমি শ্রীমতী উমা মালাকার গ্রাম পঞ্চায়েতের সদস্যা নির্বাচিত হইয়া
আমি শ্রীমতী উমা মালাকার গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের নামে শপথ করিতেছি যে আমি
আমি আইনত প্রতিষ্ঠিত
আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি
ভারতীয় সংবিধানের প্রতি
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
স্থির আনুগত্য বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সর্বোচ্চ এবং
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
নমস্কার।
নমস্কার।
শ্রীমতী শ্রীমতী বীণা সিংহ সিনহা গ্রাম পঞ্চায়েতের সদস্যা নির্বাচিত হইয়া
শ্রীমতী বীণা সিনহা গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের নামে শপথ করিতেছি যে আমি
আমি আইনত প্রতিষ্ঠিত
আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি
ভারতীয় সংবিধানের প্রতি
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
আমার কর্তব্য পালন করিব।
সবাইকে নমস্কার।
নমস্কার।
আমি শ্রীমতী লক্ষ্মীরানী সিনহা
আমি শ্রীমতী লক্ষ্মীরানী সিনহা
গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের নামে শপথ করিতেছি যে আমি
আমি আইনত প্রতিষ্ঠিত
আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি
ভারতীয় সংবিধানের প্রতি
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
স্থির আনুগত্য নাম ও বিশ্বাস রাখিয়া
ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌমত্ব
সার্বভৌমত্ব রক্ষা করিব
সার্বভৌমত্ব রক্ষা করিব এবং
রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
আমি
শ্রী সঞ্জয় দেব রায় গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
শ্রী সঞ্জয় দেব রায় গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের নামে শপথ করিতেছি যে আমি
আমি আইনত প্রতিষ্ঠিত
আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
সবাইকে নমস্কার।
সবাইকে নমস্কার, ধন্যবাদ।
শ্রী প্রিয়তোষ রুদ্রপাল গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
শ্রী শ্রী প্রিয়তোষ রুদ্রপাল গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের নামে শপথ করিতেছি যে আমি
আমি আইনত প্রতিষ্ঠিত
আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
নমস্কার।
অন্তিম পর্বে এসে সকল সদস্য সদস্যদের মতামত ক্রমে প্রধান পদ অলঙ্কৃত করেন এক নম্বর ওয়ার্ডের বিজয়ী প্রার্থী বেবী রুদ্রপাল। উপপ্রধানের পদে বহাল হন পাঁচ নম্বর ওয়ার্ডের তরুণ জননেতা সঞ্জয় দেবরায়। পরে উক্ত দুজনেই শপথ বাক্য পাঠ করেন।
আমি শ্রীমতী বেবী রুদ্রপাল
আমি শ্রীমতী বেবী রুদ্রপাল
বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের
বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হইয়া
প্রধান নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের কাছে ভগবানের কাছে শপথ করেছি যে আমি
আমি আইনত প্রতিষ্ঠিত
আইনগত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতের সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
বিশ্বস্ততার সহিত আমাদের কর্তব্য পালন করিব।
নমস্কার।
নমস্কার।
শ্রী সঞ্জয় দেবরায়
শ্রী সঞ্জয় দেব রায়
বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের
বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের
উপপ্রধান নির্বাচিত হইয়া
উপপ্রধান নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের নামে শপথ করিতেছি যে
আমি আইনত প্রতিষ্ঠিত
আমি আইনত প্রতিষ্ঠিত
ভারতীয় সংবিধানের প্রতি
ভারতীয় সংবিধানের প্রতি
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব
ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
সবাইকে নমস্কার।
সবাইকে নমস্কার, ধন্যবাদ।
এই ব্যাপারে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন এই চ্যানেলের সংবাদদাতা উত্তম সিনহা।
প্রিয় দর্শক নমস্কার, আমি উত্তম সিনহা। আজকে আমরা উপস্থিত আছি কৈলাসহরের চণ্ডীপুর ব্লকের যে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত, সেখানে আমরা আছি। এবং আপনারা জানেন রাজ্যের বিভিন্ন প্রান্তেই পঞ্চায়েত সমিতি বলুন, গ্রাম পঞ্চায়েত বলুন বা জেলা পরিষদ বলুন, আপনার এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এবং আজকে বৃহস্পতিবার উনত্রিশ তারিখ আগস্টের আজকে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে এখানে ছটি ওয়ার্ড আছে, ছটির মধ্যে এগারো জন মেম্বার যারা আছেন, সদস্য সদস্য যারা আছেন, তাদের শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে এবং সেখান থেকে আমরা রিপোর্টিং রিপোর্টিংটা করছি। এবং এক বর্তমানে আমরা এখন কথা বলতে যাচ্ছি আমাদের এই বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে যিনি নবনির্বাচিত প্রধান হয়েছেন এবং উপপ্রধান যারা হয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। পাশাপাশি থাকবেন আমাদের সঙ্গে যারা অন্যান্য যারা সদস্য বা সদস্য যারা আছেন, বিভিন্ন ওয়ার্ডে যারা মেম্বাররা আছেন, তাহলে চলুন ওনাদের সঙ্গে কথা বলা যাক। দাদা, কি বলতে চাইবেন আজকের এই দিনে?
আজকে একটি আমাদের এখানে বিসিনগরের জন্য একটি শুভ দিন। আজকে এখানে পঞ্চায়েত গঠন হয়েছে, যেটা আপনারা এবং আমাদের পঞ্চায়েতের আধিকারিক এবং মিডিয়ার ভাই বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দর একটি প্রোগ্রাম এখানে আজ আমাদের এখানে হয়েছে এবং শপথ গ্রহণ অনুষ্ঠান আপনাদের সামনে সম্পন্ন হলো। এখানে আপনারা দেখেছেন কত আপনাদের গণতান্ত্রিক পদ্ধতিতেই সবাই এখানে এসেছেন এবং সবাই সবার যা মতামত প্রকাশ করেছেন রুম রুমে, এবং এখানের মধ্যে কোনো বিবাদ নেই। সবাই মিলে আজ এখানে প্রধান এবং উপপ্রধান এখান থেকে মনোনীত করেছেন। আজ আর আপনাদের আমার আগামী দিনেও এই বিসিনগরের জন্য উন্নতির জন্য সবাই একসূত্রে কাজ করবেন। এখানে আপনাদের যারা ভারতীয় জনতা পার্টি থেকে যারা এখানে মনোনীত হয়েছেন সবাই এখানে মানে সবাই নিজেদের মধ্যে নিজেদের নিজের প্রধান। যে আমাদের একটা কথা আছে, যেমন আপনারা শুনেছেন যে আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, এরকম সবাইগুলোই প্রধান, কিন্তু একজনকে তো দিতে হয়, তাই একজনকে প্রধান উপপ্রধান করা হয়েছে। কিন্তু এরা এগারো জন এগারো জনই আমাদের এখানের প্রধান, সবাই বীর সৈনিক, সবার সমান দায়িত্ব আছে সবার প্রতি।
তো জনসাধারণ জানে যে কৈলাসহরের যে চণ্ডীপুর ব্লকের যে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত একটি স্বনামধন্য গ্রাম পঞ্চায়েত, এই পঞ্চায়েতকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আপনারা যারা নেতৃত্বরা যারা আছেন, যারা নবনির্বাচিত সদস্য বা সদস্য যারা হয়েছে, তাদেরকে কি পরামর্শ দিতে চাইবেন?
আমি বলবো এখানে আগের দিন একটা গার্জিয়ান লেস ছিল এই পঞ্চায়েতটা। এখানে আমাদের জনপ্রিয় বিধায়ক এবং মাননীয় আমাদের ত্রিপুরা সরকারের ক্যাবিনেট মিনিস্টার টিঙ্কু রায় মহোদয় এখানে এসেছেন। বারবার এখানে অন্য রাজনৈতিক দলের আমার মনে হয় না কোনো মানে এরকম কোনো মানে মন্ত্রী তো ছাড়ুন, আপনারা অন্য কোনো অনেক লিডার আপনারা এখানে এবার ভিজিট করেছেন। উনি সবসময় আছেন উন্নতির জন্য। এখানে আপনাদের দেখেছেন ডলুগাঁও মাঠ, উনি আসার পর ওনাদের বিধায়কের ফান্ড থেকে, এমএলএর ফান্ড থেকে, উনি বিধায়ক ফান্ড থেকে আমাদের এখানে গ্যালারি কিছুদিন আগে উনি ভিজিট করেছেন, আপনারা এখানে সবাই ছিলেন। তো এখান থেকে একটা গোডাউন, যা যা চাই এখান থেকে, রাস্তাঘাট, রাস্তাঘাট তো এখানে আমাদের এখানে সরকার আসার পর রাস্তাটা হয়েছে, আমরা দাঁড়িয়ে আছি। তো পঞ্চায়েতের উন্নয়ন কি হবে আগামী দিনে, কিভাবে জনসাধারণের কাছে আমরা ভালোভাবে পৌঁছতে পারি, এখানে এরিয়ার ইনফ্রাস্ট্রাকচার কিভাবে ডেভেলপমেন্ট হতে পারে আগামী দিনের জন্য সবার থেকে, জনগণ থেকে আমাদের রায় নেব এবং এনারা আগামী দিন ওনার কাছে পৌঁছাবেন এবং কি করে আমরা আগামী দিন একসঙ্গে চলতে পারি। উন্নয়নের ধারা যে ডুয়াল ডাবল ইঞ্জিনের সরকার যেটা চলছে, আর বলতে হবে ফ্লাড ফ্লাড ভিকটিম যারা আছে আপাতত তাদের কাছে কিভাবে রিলিফ পৌঁছানো যায়, এরা এদের এই প্রথম কাজ, প্রথম এই কাজে ওনারা নিয়োজিত হবেন। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে, নমস্কার।
নমস্কার।
তো আমার সঙ্গে উপস্থিত আছেন আপনি, যেটা আজকে আমরা ঘোষণা মোতাবেক যেটা জানতে পারলাম, আপনি গ্রাম প্রধান নির্বাচিত হয়েছেন এবং এই বিসিনগর পঞ্চায়েতে আমরা যতটুকু জানি তিন হাজার তিনশো আটত্রিশ জন যারা জনসংখ্যা যারা আছে তাদের অভিভাবক আজকে আপনি নির্বাচিত হয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে শুধু মানে পঞ্চায়েত নয়, তিন হাজার তিনশো আটত্রিশ জনে যে যারা আপনার, যারা বলতে পারেন আপনার পরিবারের সদস্য বা সদস্য যারা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন আজকের এই শুভ দিনে?
পরিবেশের সদস্য। সবাইকে প্রথমে নমস্কার। সবাইকে নমস্কার। আমি চাই সবাইকে নিয়ে চলতে, আমার গ্রামে সবাইকে নিয়েই আমি একটা পরিবারের মতন থাকতে চাই। সবাই যাতে আমার পাশে থাকে, সবাই মিলে আমরা একসাথে মানে কাজ করতে চাই, আমাদের গ্রামটাকে আরো উন্নত করতে চাই, সবাই সঙ্গে একসঙ্গে মিলেমিশে থাকতে চাই। আমি এতটুকুই বলবো, আমি আজকে আর কিছু বলবো না।
অনেক অনেক ধন্যবাদ দিদি। মাইক্রোফোনটা একটু নেবেন আমাদের উপপ্রধান সাহেব।
আমার নাম বেবি রুদ্রপাল।
স্যার কিছু বলতে চাইবেন আজকের এই শুভ দিনে?
প্রথমত আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের এই আজকের শপথ গ্রহণ কার্যক্রমে আপনি উপস্থিত হয়েছেন। আমাদের এই বীরচন্দ্র গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের আজ যে শপথ গ্রহণ হলো, এখানে আমাদের প্রধান হিসাবে যিনি নির্বাচিত হয়েছেন বেবী রুদ্রপাল, আর আমি উপপ্রধান হিসাবে দায়িত্ব পেয়েছি। আর আমি এটাই বলবো যে <clears throat> দেখুন, রাজ্যে এবং আমাদের এই রাস্তা জেলাতে মনে করুন যেভাবে উন্নয়ন হচ্ছে, হ্যাঁ, তো আমরা সেভাবে কাজ করব, উন্নয়ন ধারাকে বজায় রাখবো। যেহেতু আমাদের এখানে অভিভাবক আছেন যিনি মিনিস্টার রয়েছেন টিঙ্কু রায় মহাশয়, ওনার নেতৃত্বে আমরা যে প্রকল্পগুলি আসবে রাজ্য এবং কেন্দ্র সরকারের, সেই প্রকল্পগুলো সমাজের একদম অন্তিম ব্যক্তি পর্যন্ত আমরা পৌঁছে দেব। এবং যে কোনো ধরনের কোনো সমস্যা হলে আমাদের যিনি প্রধান আছেন, উপপ্রধান আছেন এবং যারা নির্বাচিত আমরা যারা এখানে এগারো জন আছি সদস্য সদস্য সবাই মিলে একসঙ্গে একসঙ্গে আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আপনাকে সঙ্গে ধন্যবাদ।
তো আজকের দিনটা একটা বিশেষ দিন সবার জন্য, এই বিশেষ করে পঞ্চায়েতের জন্য। এবং আপনারা যারা এখানে সদস্য বা সদস্য যারা অন্যান্যরা যারা আছেন, কেউ কি কিছু বলতে চাইবেন?
ফ্রি আপনাদের জন্য, ফ্রি মানে একদম মুক্ত। আপনারা যা যদি কিছু বলতে চান আপনারা বলতে পারেন। কেউ কিছু বলতে চাইবেন আপনারা আজকের এই শুভ দিনে জনসাধারণের উদ্দেশ্যে?
নমস্কার সবাইকে। আমরা জনপ্রতিনিধি এগারো জন নির্বাচিত হয়েছি, তার থেকে আমরা নিজের থেকে সহমত পোষণ করে অভিভাবক এবং অভিভাবিকা পোষণ করেছি, আমরা নির্বাচিত করেছি প্রধান সাহেবা এবং উপপ্রধান। ওনাদের সম্মতিক্রমে তাদের সাহায্যে আমরা সকলে মিলে তাদের সাথে একসাথে কাজ করব, এটাই আমাদের মত।
আপনার নামটা দিই?
বিনা সিনহা।
বিনা সিনহা।
হ্যাঁ।
আপনি তো আপনার সঙ্গে আমি আগে বসেছিলাম, আপনি খুব ধুয়েছিলেন, আপনি আমাকে মনে আছে আমার। আচ্ছা, আর কোনো কেউ কিছু বলতে চাইবেন আজকে এই শুভ দিনে? প্রদ্যুৎ বাবু কিছুটা বলতে চাইবেন আপনি? কিছুটা বলুন প্রদ্যুৎ বাবু, মাইক্রোফোনটা হাতে নিন না, হাতে নিন মাইক্রোফোনটা নিন, আজকের জন্য, আজকের জন্য লাস্ট আমরা দাবি করছি আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে, রৌদ্র বেশি।
ওকে, সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, দেখা হবে আবার।
আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে যুবনেতা সন্দীপ দেবরায়, জেলা পরিষদের সদস্যা অহিরানী দেববর্মা সহ সকল সদস্যরা ও প্রচুর সংখ্যক মানুষজন উপস্থিত ছিলেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.